আমরা তো মারামারি করতে যাব না, বাট প্রয়োজন হলে করব।
বাংলাদেশের সঙ্গীত আকাশে এক উজ্জ্বল নক্ষত্রের নাম আসিফ আকবর। ভক্তরা ভালোবেসে তাকে বাংলা গানের যুবরাজ বলে ডাকেন। গানের যুবরাজ সম্প্রতি যুক্ত হয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে। তবে দায়িত্ব নিয়ে ক্রিকেট কনফারেন্সের প্রথম মিটিংয়েই ফুটবলারদের নিয়ে আপত্তিকর মন্তব্য করে তুমুল বিতর্কের জন্ম দিয়েছেন তিনি। তার বক্তব্যে ব্যথিত ও ক্ষুব্ধ হয়েছেন দেশের সাবেক ও বর্তমান ফুটবলাররা। দাবি উঠেছে, এমন অশোভনীয় বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে বিসিবি পরিচালক আসিফ আকবরকে। প্রশ্ন হচ্ছে, ফুটবলারদের নিয়ে কি এমন বলেছিলেন আসিফ, যাতে এভাবে তেলে বেগুনে জ্বলে উঠলেন ফুটবলাররা?
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
রোববার প্রথমবারের মতো বিসিবি ক্রিকেট কনফারেন্সে অংশ নেন শিল্পী আসিফ। সেখানে তিনি বক্তৃতায় ক্রিকেটকে আভিজাত্যের খেলা বলে অভিহিত করলেও দেশের ফুটবলারদের নিয়ে বাজে মন্তব্য করেন। তিনি বলেন, ফুটবলারদের কারণে দেশে ক্রিকেট খেলা চালানো যাচ্ছে না, কারণ তারা স্টেডিয়াম দখল করে রেখেছে এবং উইকেট ভেঙে ফেলছে। তিনি বলেন, প্রত্যেক জেলায় স্টেডিয়াম দখল করে রেখেছে ফুটবল, যেখানে ফুটবলের কাজ নেই সেখানেও দখল করে রেখেছে। বিসিবির এই পরিচালক আরও বলেন, ফুটবলারদের ব্যবহার খুব খারাপ। আমি সরাসরি বলতে চাই, কারণ ক্রিকেট একটা আভিজাত্যের খেলা, এখানে অনেক নিয়ম কানুন আছে। বিসিবির সভাপতির দৃষ্টি আকর্ষণ করে আসিফ আকবর বলেন, সিনিয়র যারা আছেন, বোর্ড পরিচালক দ্রুত বাফুফের সাথে বসেন। আমরা তো মারামারি করতে যাব না, প্রয়োজন হলে করব। কারণ হচ্ছে আমাদের খেলতে হবে, আমাদের বাচ্চাদের খেলতে হবে, আমাদের শপথ আছে, আমাদের ছেলেমেয়েরা খেলবে। বিসিবি পরিচালক ও গায়ক আসিফের এমন মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দার ঝড় ওঠে। বিশেষ করে দেশের সাবেক ও বর্তমান ফুটবলাররা আসিফের এমন মন্তব্যের তীব্র সমালোচনা করছেন। বিসিবি পরিচালক আসিফ আকবরের এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি। তিনি বলেন, একজন সুস্থ ও ভদ্র মানুষ কখনো একটি খেলা ও খেলোয়াড় নিয়ে এরকম মন্তব্য করতে পারে না। এই মন্তব্যের মাধ্যমে তার রুচি, জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটেছে। আসিফ প্রকৃত সংগঠক নন উল্লেখ করে তিনি বলেন, একজন প্রকৃত সংগঠক কখনো এভাবে বলবেন না। আসিফের এমন বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন জাতীয় দলের ডিফেন্ডার শাকিল আহাদ তপু। সেই সাথে কোন ফুটবলার আসিফের সঙ্গে বাজে ব্যবহার করেছেন তা জানতে চেয়েছেন তিনি। এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, একজন দায়িত্বশীল ব্যক্তি হিসেবে ফুটবল ও ফুটবলারদের নিয়ে এমন বক্তব্যকে ধিক্কার ও তীব্র নিন্দা জানাচ্ছি। তার এমন বক্তব্য মেনে নেওয়া যায় না, অবশ্যই এর জন্য ক্ষমা চাইতে হবে। জাতীয় দলের স্ট্রাইকার আল আমিন ফেসবুক পোস্টে লিখেছেন, ফুটবল পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা। জনাব আসিফ আকবর সাহেব যে অভিব্যক্তিতে কথা বলেছেন সেটি স্পোর্টসের ভাষা নয়। ফুটবলারদের দয়া করে ডিসিপ্লিন শেখাতে আসবেন না, আপনাকে অবশ্যই এর জন্য অনুতপ্ত হওয়া উচিত। এ প্রসঙ্গে সাবেক তারকা ফুটবলার এবং বাফুফের সদস্য গোলাম গাউস বলেন, আসিফ তো ক্রীড়াঙ্গনেরই মানুষ না, সে যে মন্তব্য করেছে তাতে ফুটবলের কিছুই যায় আসে না।
আসিফের এমন মন্তব্যে প্রতিক্রিয়া জানিয়েছেন আবাহনী ফুটবল দলের প্রধান কোচ মারুফুল হক। এক ফেসবুক পোস্টে আসিফের সমালোচনা করে তিনি লিখেছেন, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এমন কাণ্ড জ্ঞানহীন বক্তব্যের জন্য। সরাসরি কাউকে প্রতিপক্ষ বানালে আমরাও প্রস্তুত প্রতিপক্ষ হতে। বিসিবির পরিচালক নির্বাচিত হওয়ার পর আসিফকে স্বাগত জানিয়েছিলেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার বহু মানুষ। অতীতে ক্রিকেটের সঙ্গে যুক্ত থাকায় সবারই প্রত্যাশা তার হাত ধরে কিছুটা হলেও উন্নতি হবে বাংলাদেশ ক্রিকেটের। কিন্তু ফুটবল ও ফুটবলারদের নিয়ে তার এমন মন্তব্য আশাহত করেছে ফুটবল ও ক্রীড়াপ্রেমী মানুষদের। আসিফকে ভবিষ্যতে আরও সতর্ক হয়ে কথা বলার পরামর্শ দিয়েছেন অনেকে। Habib Rasel, NTV online.